আসসালামু আলাইকুম। হ্যাঁ, যে কারণে এই ভিডিওটি তৈরি করা, যদি আপনি দেখেন সবথেকে ভালো হয়। বিশেষ করে সফটওয়্যার কিবোর্ড, হার্ডওয়্যার কিবোর্ড, এই দুটো অনেক গুরুত্বপূর্ণ। আপনি জানেন সবথেকে বেশি ভালো আমার থেকে। তো এখন আমরা চলি আপনার যে কোনো একটা SMS এর ক্ষেত্রে যাই আমরা। যে কোনো একটা SMS এর ক্ষেত্রে গিয়ে আমরা কিছু টাইপ করি। যেমন ধরুন যে আপনার স্যামসাং কিবোর্ড, এটা, হ্যাঁ, স্যামসাং কিবোর্ড, এই কিবোর্ডটাতে ভালো লাগে অনেক। যেমন ধরেন যে 1 2 3 4 1 2, মানে এরকম যদি আপনার পার্বতী কিবোর্ডটাতে এরকম যদি সিস্টেমটা করেন ঠিক স্যামসাংয়ের মতোই, অর্থাৎ ঠিক স্যামসাংয়ের মতো যদি সিস্টেমটা করেন সব থেকে মনে হয় আরও উপকৃত হবে, যে খুব সংক্ষেপে সব কিছু পেয়ে যাবে। যেমন ধরেন যে সোয়াইপ করলে বাংলা, আর সোয়াইপ করলে ইংলিশ, এরকম, আবার সোয়াইপ করলে ফোনেটিক বাংলা, মানে এরকম যেন সিস্টেমটা থাকে। আর ইমোজি যেগুলো, ইমোজি যেন এই মানে হুবহু এই স্যামসাংয়ের ক্ষেত্রে যেমনটা আসছে ঠিক এমন করেই আছে আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপর আপনার স্যামসাং কিবোর্ড, আর অন্যান্য ফেসবুক পেজ, তারপর আপনার বিভিন্ন ক্ষেত্রে ঠিক এইভাবেই এই রঙেই সাজানো আছে সেখানেও। যদি এরকম করে সাজানোর প্রতিটা নিয়মে একই থাকে তাহলে আমাদের সেন্ড করতে খুব সহজ হয় এগুলো। হ্যাঁ, ঠিক এইভাবেই পার্বতী কিবোর্ডের ইমোজিগুলো সাজালে সবথেকে ভালো হয়। আর ABC বা ক খ এখানেই না হয় থাকলো, এই যে এখানেই যেভাবে দেওয়া আছে। আর 1 2 4 এগুলো এই লাইনেই থাকবে। আর আপনার হ্যাঁ, এটা বাংলা হয়ে যাবে যখন আপনার ইউজ করার ক্ষেত্রে, অর্থাৎ এখন ইংলিশ ইউএস এটা এখন 1 2 3 4, আর যখন আপনার সেভ করে বাংলা করবে তখন আপনার যেন এই এরকম না আর কি, ফোনেটিক বাংলা এই লাইনটাতে, হ্যাঁ, এই লাইনটাতে আপনার যেন 1 2 3 4 হয়, অর্থাৎ যেমনটা করেন এখানে 1 2 3 4, ঠিক এই লাইনটা সোয়াইপ করলে আপনার এই লাইনটা হয়ে যাবে 1 2 3 4 বাংলায়, ঠিক এরকম। আর বিশেষ করে এরকম কীভাবে এড করা যায়, আর সেটিংয়ের ক্ষেত্রে অর্থাৎ আপনার যেমনটা আপনার এখানে চাপে ধরলে যেন আপনার কিবোর্ড সিলেক্টটা আসে, এটা আমি চাপে ধরলাম যেন কিবোর্ড সিলেক্ট লেখাটা আসে। আর মানে এরকম মানে হুবহু এরকম কনভার্ট করলে আপনার পার্বতী কিবোর্ডটা সম্ভবত আরও অনেক দূর আগাবে। কারণ কি যে আমাদের অভ্যস্ত হয়ে গেছে আপনার এই সকল কিবোর্ডে, হ্যাঁ, এই সকল কিবোর্ডে আমাদের সবথেকে বেশি অভ্যস্ত। তাই যদি এরকম করেন, হ্যাঁ, খুব ভালো হয় আর কি আমাদের জন্য ইউজ করার ক্ষেত্রে। এটাই, ধন্যবাদ।